আল্লাহ নবী নিজের জন্মভূমিকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, শ্রদ্ধা করেছেন। আল্লাহ নবী যখন কাফেরদের অত্যাচারে যখন মক্কা ছেড়ে যখন মদিনা মুখী রওনা হয়ে গেলেন, আল্লাহ নবী মদিনায় যাবেন, হিজরত করবেন। কাফেরদের অত্যাচারে নবীজি নিজের চোখে নিজের চোখ মুবারকের পানি ছেড়ে নবীজি কাঁদলেন, দুইটা চোখের পানি ছেড়ে নবীজি কাঁদলেন। রাব্বুল আলামিন আল্লাহ নিজের জন্মভূমি মায়ের দেশ যেখানে আমি আগমন করেছি, আমার মন বলে না সেখান থেকে ছেড়ে যাওয়ার জন্য। নবীজি নিজের চোখ মোবারকের পানি ছেড়ে নবীজি কাঁদলেন। সেখান থেকে কিভাবে হিজরত করবেন, কিভাবে মদিনায় যাবেন? আল্লাহ নবী চোখ দিয়ে পানি আসলো, ছাড়তে মন চায় না। নবীজি দুইটা হাত তুলে কাঁদলেন, আল্লাহ আমি নিজের ইচ্ছায় সেই আমার নিজের দেশ, নিজের জন্মভূমি ছেড়ে আমি যাই না। কাফেরদের অত্যাচারে আমি সেই জায়গা ছাড়তে আমি বাধ্য হয়েছি। নবীজি মদিনা থেকে রওনা হয়ে গেলেন, হিজরত করবেন। আল্লাহ নবী নিজের জন্মভূমি মায়ের দেশের প্রতি বারবার পিছন দিকে তাকাইলেন আর নবীজি কাঁদলেন, হ্যাঁ মক্কা, আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার মধ্যে আমি আগমন করেছি। নবীজি বারবার পিছন দিকে তাকায় মদিনায় যায়। নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে ওই মক্কার জন্য নবীজি দোয়া করলেন। সবসময় অন্তরে মক্কার কথা রাখলেন, নবীজির জন্মভূমি যেখানে নবীজি আগমন করেছে। আর সবসময় মক্কার জন্য দোয়া করতেন, নিজের জন্মভূমির জন্য। এই জন্য রাসূলের হাদিস অনুযায়ী নিজের জন্মভূমিকে, নিজের মায়ের দেশকে ভালোবাসা এটা একটা ঈমানের অঙ্গ। রাসূলের হাদিস অনুযায়ী যে নিজের দেশকে, নিজের জন্মভূমি যেখানে আগমন করেছেন এটাকে ভালোবাসা ইমানের একটা অংশ। আমরা প্রত্যেক মানুষই, আমরা যারা নিজের দেশে আগমন করেছি, এটার মধ্যে একটা আলাদা একটা ভালোবাসা, প্রেম। আমরা সুন্দর একটা দেশ পেয়েছি, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। কাদের মাধ্যমে? হাজার হাজার যোদ্ধাগণ যারা রক্ত দিয়েছেন এই বাংলাদেশের জন্য, মায়ের দেশের জন্য। এই জন্য আমরা সুন্দর একটা দেশ পেয়েছি। এই জন্য এই দেশের প্রতি আমাদের মায়ার দেশটা স্বাধীন করেছে। এই সময় দেশটা স্বাধীন হয়েছে, সেই সময় মানুষ কিন্তু এত শিক্ষিত ছিল না।
এত টাই লাগায় পোশাক পরতো না, জুব্বা পরতো না, বড় বড় পেনশন লাগায় হাঁটতো না। ইতিহাস পড়লে পাওয়া যায় দেশটা স্বাধীন করেছে, সাধারণ মানুষরা তারা নেমটি বেঁধে বাস করে। সেই সময় আমার নবীজি শিক্ষিত ছিল না, তারা জীবন দিয়েছে দেশের জন্য। কিন্তু আজকে দেখা যায় আমরা শিক্ষিত সমাজ, আমরা টাই লাগাই ভালো পোশাক ব্যবহার করি, আমাদের বড় বড় সার্টিফিকেট আছে, কিন্তু দেখা যায় স্বাধীন দেশটাই আজকে আমরা নিজের স্বার্থের জন্য দেশটাকে আমরা ধ্বংস করতেছি। অথচ দেশ যারা স্বাধীন করছে এদের কিছু ছবি পাওয়া যায়, জানি না কতটুকু সত্য। সাধারণ মানুষ তারা নিঃস্বার্থভাবে তারা দেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আর আজকে আমরা শিক্ষিত সমাজ, আমাদের পোশাক ভালো, সব আইডি লাগা, কিন্তু আমরা নিজের ব্যক্তির স্বার্থে দেশকে আমরা ধ্বংস করতেছি, দেশের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করতেছি। দেশটা হলো স্বাধীন দেশ, শহীদ কন্যা রক্ত রক্ত দিয়ে দেশটা স্বাধীন হয়েছে।